Good morning everyone. তো এখন বাজছে সকাল 6টা। তো এখন আমরা বেরোচ্ছি উটির উদ্দেশ্যে। এখান থেকে কোয়েম্বাটোর অবধি আমরা বাইকে যাব, তারপর ওখান থেকে বাসে যাব। তো আজকের পুরো দিনের জার্নিটা এখন বাড়ি থেকে স্টার্ট করছি। পুরো ব্লগটার সাথে থেকো, আশা করছি পুরো ব্লগটা, আজকের যে পুরো ব্লগটা, সেটা দেখতে তোমাদের অনেক ভালো লাগবে। তো চলে এসেছি কোয়েম্বাটোর স্টেশনে। বাড়ি থেকে আসতে সময় লাগলো 40 মিনিটস মতো। এবার এখান থেকে একটা বাসে করে যাব নিউ বাস স্ট্যান্ড, তারপর নিউ বাস স্ট্যান্ড থেকে যাব বাসে করে উটি। তো পুরো ব্লগটা দেখো, আশা করছি ভালো লাগবে। এখন আমরা বেরিয়ে পড়ছি কোয়েম্বাটোর স্টেশন থেকে। তো কোয়েম্বাটোর স্টেশনে যেহেতু বাইক পার্ক করার জায়গা আছে, আমরা বাইক পার্কিংয়ে রেখে দিয়েছি। আর এখন এগিয়ে পড়ছি নিউ বাস স্ট্যান্ড যাওয়ার যে বাসটা আমরা ধরবো সেই বাসের উদ্দেশ্যে। কোয়েম্বাটোর স্টেশনটা থেকে বেরিয়ে এই যে মসজিদটা দেখা যাচ্ছে, সেই মসজিদটা বরাবর হাঁটলেই রয়েছে নিউ বাস স্ট্যান্ড যাওয়ার বাস। তো এখানে কিন্তু বাস দাঁড়িয়ে রয়েছে। আবার তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি, ওই যে হলুদ রঙের টাওয়ারটা দেখা যাচ্ছে, ওটা হলো কোয়েম্বাটোর স্টেশন। জাস্ট দুপা হাঁটলেই একদম নিউ বাস স্ট্যান্ড যাওয়ার বাস দাঁড়িয়ে থাকে। অপোজিটের লোকেশনটাও তোমাদের দেখিয়ে দিলাম, তোমরা হেঁটে চলে আসবে, বাস কিন্তু এখান থেকে অ্যাভেলেবেল পাওয়া যায়। তো নিউ বাস স্ট্যান্ডে যাওয়ার বাসটাও পেয়ে গেছি, একদম বাস দাঁড়িয়েই ছিল। তো তোমরা এখান থেকে যেতে পারো কোয়েম্বাটোর স্টেশন এসে, এখান থেকে নিউ বাস স্ট্যান্ডের একদম বাস দাঁড়িয়ে থাকে না, পরপরই বাস আসে। তো বাসে উঠে পড়েছি, এখান থেকে এখন চলে যাব নিউ বাস স্ট্যান্ড, তারপর নিউ বাস স্ট্যান্ড থেকে ডাইরেক্ট উটি।
झंगूरा की खड़ शोनू हो, झंगूरा की
খুব তাড়াতাড়ি আমরা পৌঁছে গেলাম কোয়েম্বাটোরের নিউ বাস স্ট্যান্ড। আমাদের স্টেশন থেকে নিউ বাস স্ট্যান্ড পর্যন্ত আসতে খুব বেশি সময় লাগলো না। বাসটা নামিয়েছিল আমাদেরকে ওই পারটাতে, আমরা হেঁটে চলে আসলাম এখানে। তো নিউ বাস স্ট্যান্ডে এসে দেখলাম সকাল সকাল এখানে কিন্তু ভিড়টা অনেক কম আছে। তো বাস জার্নি করতে চাইলে তোমরা কিন্তু অবশ্যই সকাল সকালে জার্নিটা করো। পৌঁছে গেছি তো নিউ বাস স্ট্যান্ড। সময় লাগলো 15 থেকে 20 মিনিট মতো, খুব তাড়াতাড়ি আর কি চলে এসেছি। এবার টাইম মতো বাসটা পেয়ে গেলে চলো উটির উদ্দেশ্যে রওনা দিয়ে দেবো।
गयो सोनू यो पहली नजर में ओ,
বাসও পেয়ে গেছি, একদম দাঁড়িয়ে রয়েছে বাস। তো বললো 7:40 7:45-এ বাস ছেড়ে দেবে। তো মনে হচ্ছে তাড়াতাড়ি উটি পৌঁছে যাবো আজকে। নিউ বাস স্ট্যান্ড থেকে উটির জন্য আমরা টিকিট কাটলাম, তো এক একটা টিকিট নিল মাত্র 75 রুপিস করে। তো অল টোটাল আমাদের খরচা হলো 90 রুপিস। বাস আমাদের ছেড়ে দিয়েছে একদম টাইমে, বাজছে এখন 7:40। তো কটায় আমরা উটি পৌঁছাচ্ছি সেটা আমি তোমাদের সবার সাথে শেয়ার করব, যে নিউ বাস স্ট্যান্ড থেকে উটি যেতে কতটা সময় লাগে। তো চলো পুরো ব্লগটা দেখো, আর রাস্তার আসবে তো অসাধারণ সমস্ত সব ভিউ, সেগুলো সব তোমাদের সবার সাথে শেয়ার করব। পুরো ব্লগটা আজকে দেখতে থাকো। বাসটা বেশ ভালোই চলছে, আর যেহেতু এখন একদম সকাল, তো সবাই 7:30 7:45 মতো বাজে, তো একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদারও আছে, বেশ ভালো লাগছে, বেশ মনোরম পরিবেশ। বাস জার্নিটা, এখানকার বাস জার্নিগুলো একদমই হেক্টিক হয় না, খুব ভালো স্মুথ হয়। তো তোমরা কিন্তু অবশ্যই বাস জার্নিটা প্রেফার করতেই পারো উটি যাওয়ার জন্য, আর বাজেট ফ্রেন্ডলিও হবে। তো আজকে আমি চেষ্টা করছি যে বাজেট ফ্রেন্ডলি ট্যুরটাকে কিভাবে বানানো যায় সেটা তোমাদের সবার সাথে শেয়ার করার। তো চলো, এখন থেকে বেশ সুন্দর সুন্দর পাহাড় দেখা যাচ্ছে, দেখতে থাকো।
भेंट भैच सुनू नैनीताल शहर में हो, प्यार है गयो सोनू यो पहली नजर में हो। भेंट भैच सुनू नैनीताल शहर में।
আমরা এখন এসে পৌঁছালাম মেট্টুপালিয়াম বাস স্ট্যান্ড। মেট্টুপালিয়াম থেকেও উটি যাওয়ার বাস ছাড়ে, তবে মেট্টুপালিয়াম থেকে না উটি যেতে গেলে যে বাসগুলো আছে একটু বাসে ভিড় বেশি হয়। তো নিউ বাস স্ট্যান্ড থেকে আসলে একদম সিট নিয়ে নিশ্চিন্তে বসে আসা যায়। তো মেট্টুপালিয়াম পৌঁছালাম, সময় লাগলো এক ঘন্টারও কম, মানে নিউ বাস স্ট্যান্ড থেকে মেট্টুপাল্লিয়াম আসতে এক ঘন্টারও কম সময় লেগেছে।
நேரமே பிரச்சனை.
এরপর এখান থেকে এবার উটির বাস ছাড়বে। আর এত হাওয়া দিচ্ছে না, রাস্তার সিনারিওগুলো খুবই সুন্দর ছিল।
ஊட்டி பஸ் ஒன்று பஸ் எடஸ்கா நான் யோசிக்கலாமா நீ ಇಂತ ಬಂದು ಹೇಗಿದೆ.
झंगूरा की खड़ सोनू हो, झंगूरा की खड़ सोनू हो, जकी माया शाची हुंची आँखों में पछियाण। भेंट भेच सुनू नैनीताल शहर में ओ, प्यार है गयो सोनू यो पहली नजर में ओ, भेंट भेच सुनू नैनीताल शहर में ओ, प्यार है गयो सोनू यो पहली नजर में ओ, आए। मेरा दिल में तू बसीगे कशी के भूलू लो, मेरा दिल में तू बसीगे कशी के भूलू लो, तू नहीं मिले मैं के सोनू मैं त मरी जूलो। भेंट भेच सुनू नैनीताल शहर में ओ, प्यार है क्यों सुनू यो पहली नजर में हो, भेंट भेच सुनू नैनीताल शहर में हो, प्यार है क्यों सुनू यो पहली नजर।
এই জায়গাটা আমাদের বাসটা এখন দাঁড়ালো, তো টুকটাক কেউ যদি ব্রেকফাস্ট করে এখান থেকে ব্রেকফাস্ট করতে পারবে। তো অভিজিৎ কিনেছে এখানে ভাজি। তো এই জায়গাটা চলে এসেছি যখন, মানে একদম উটির কাছাকাছি চলে এসেছি, এরপর হয়তো আর ঘন্টা দেড় দুয়েকের মধ্যেই পৌঁছে যাব। তো এত সুন্দর এখানে ওয়েদারটা না, আর এত সুন্দর রয়েছে সিনিক বিউটিটা, খুব ভালো লাগছে। তো অভিজিৎ এখানে ভাজি খাচ্ছে।
তো এখান থেকে আমরা ব্রেকফাস্ট করব না, আমরা ব্রেকফাস্ট করবো একেবারে উটিতে গিয়ে। এখান থেকে টুকটাক একটু চা টা খাচ্ছি। আর বলে রাখি, এখানে কিন্তু 5 লিটারের জলের বোতলই পাওয়া যায়, 1 লিটার 2 লিটারের জলের বোতল পাওয়া যায় না। আর দেখো এখানে রাস্তার বিউটিটা এত সুন্দর লাগছে। তবে হ্যাঁ, বাস জার্নিটা কিন্তু একদমই কষ্টকর নয়, খুব সুন্দর রিল্যাক্সিং আর খুব ভালো লাগছে। অনেকদিন পর আবার উটিতে আসলাম, সে এসেছিলাম জানুয়ারি মাসে, খুব ভালো লাগছে। তো দেখতে থাকো। চা আর ভাজি খেতে খেতে আজকে আমরা এই এত সুন্দর একটা ভিউ এনজয় করছিলাম। আর আমাদের বাসটা দাঁড়িয়ে ছিল হোটেল অন্নপূর্ণার সামনে। তো এখানে কিন্তু সমস্ত রকম ওই ভাজি আর চাই পাওয়া যাচ্ছিল। তো সেটা দিয়ে সকালের মোটামুটি জলখাবারটা সেরে এখন আমরা আবার বেরিয়ে পড়লাম উটির উদ্দেশ্যে। তো পুরো রাস্তায় তো আসছে খুব সুন্দর সুন্দর সব ভিউ, অবশ্যই কিন্তু পুরো ব্লগটা দেখো।
प्यार है गयो सोनू यो पहली नजर में हो, भेंट भैच सोनू नैनीताल शहर में हो। प्यार है गयो सोनू यो पहली नजर में हो। झंगूरा की खड़ सोनू हो, झंगूरा की खड़ सोनू हो। मुझे की माया शाची हुंची आँखों में पछियाड़। भेंट भेच सोनू नैनीताल शहर में ओ। प्यार है गयो सोनू यो पहली नजर में हो। भेंट भेच सोनू नैनीताल शहर में हो। प्यार है गयो सोनू यो पहली नजर में ओ। आए।
मेरा दिल में तू बसीगे कशी के भूलू लो, मेरा दिल में तू बसीगे कशी के भूलू लो। तू नहीं मिले मैं के सोनू मैं त मरी जूलो। भेंट भैच सुनू नैनीताल शहर में हो, प्यार है क्यों सुनो यो पहली नजर में हो। भेंट भैच सुनो नैनीताल शहर में हो, प्यार है क्यों सुनो यो पहली नजर में हो। भेंट भैच सुनो नैनीताल शहर में हो, प्यार है क्यों सुनो यो पहली नजर में हो। भेंट भैच सुनो नैनीताल शहर में हो, प्यार है क्यों सुनो यो पहली नजर में हो।
তো আমরা পৌঁছে গেলাম উটি বাস স্ট্যান্ডে। তো সময় লাগলো 7:40-এ বেরিয়েছিলাম নিউ বাস স্ট্যান্ড থেকে, আর এখন বাজছে 11:15। তো বাস স্ট্যান্ডে পৌঁছে গেছি, আর এখন একটু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, আর ওয়েদার কিন্তু খুব ভালো আছে, বেশ ঠান্ডা আছে আর হালকা হালকা বৃষ্টি হচ্ছে। তো নেমে পড়লাম বাস স্ট্যান্ড, তোমাদেরকে একবার বাস স্ট্যান্ডটা ঘুরে দেখাই। এই হলো উটি বাস স্ট্যান্ড। এখান থেকে আবার সমস্ত জায়গায় যাওয়ার বাস এখানে অ্যাভেলেবেল থাকে। আর আমরা এখন হোটেলে যাওয়ার জন্য এখান থেকে বেরোলাম। আমাদের হোটেলটা না বাস স্ট্যান্ডের কাছাকাছি আছে, 500 মিটারের মধ্যে আমাদের হোটেল বুক করা হয়েছে, যে বাস স্ট্যান্ড থেকে যেন একদম কাছাকাছি হয়। তো এখন আমরা হেঁটে বেরিয়ে যাচ্ছি বাস স্ট্যান্ড থেকে। তো চলো একেবারে হোটেলে গিয়ে দেখা হচ্ছে।
सोनू नैनीताल शहर।
তো সমস্ত না মেন জায়গা থেকে এখানে আসার কিন্তু বাস অ্যাভেলেবেল রয়েছে। কোয়েম্বাটোর থেকে খুব ইজিলি বাসে করে উটি পৌঁছে যাওয়া যায় মাত্র 3 থেকে 3.5 ঘন্টার মধ্যে, আর খুব চিপ রেটে, মাত্র 90 টাকা লাগলো আসতে। 90 টাকার মধ্যে আমরা উটি পৌঁছে গেলাম। এবার এখানে দেখো অটো স্ট্যান্ড আছে, অটোতে করে তোমরা যেখানে হোটেল বুক করবে সেখানে যেতে পারো, বাট আমাদের হোটেলটা একদমই কাছে, তো আমরা হেঁটে চলে যাবো এবার। আর দেখো শহরটা এত সুন্দর লাগছে, চারিদিকটা ঝিরিঝিরি একটু একটু বৃষ্টি পড়ছে আর মেঘ হয়ে আছে পুরো। হোটেলের দিকে যাচ্ছি, ভালো লাগছে বেশ ওয়েদারটা। যতক্ষণ বাসে আসছিলাম ততক্ষণ এত ঠান্ডা হাওয়া দিচ্ছিল না, পুরো হাড় কেঁপে গেছে, বাট এখন ওয়েদারটা বেশ ভালো লাগছে, একটু রোদ রোদ উঠেছে, বেশ সুন্দর। আর আমাদের হোটেলটা যেহেতু একদম কাছাকাছি আছে, মানে হাঁটা পথেই, তাই আমরা গাড়ি করিনি। তো চলো হোটেলে পৌঁছে তোমাদেরকে আবার দেখাচ্ছি। এই এখানে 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 এখানে। তো হাঁটতে হাঁটতে চলে এসেছি একদম হোটেলের সামনে। বেশি একটা হাঁটতে হলো না, ম্যাক্সিমাম হয়তো 5 মিনিট হাঁটলাম, তাই না? 5 মিনিট 7 মিনিট হয়তো হাঁটলাম,
नैनीताल शहर में हो प्यार है क्यों सोनू यो पहली नजर में हो। भेंट भैच सोनू नैनीताल शहर में हो प्यार है क्यों सोनू यो पहली नजर में हो।
পৌঁছে গেছি হোটেলে। তো আমরা একটু বাস স্ট্যান্ড থেকে একটু এই দিকটাতে ভেতর দিকে করেছি হোটেলটা, কারণ একদম প্রপার বাস স্ট্যান্ডে আমরা পাইনি, যেহেতু একদম র্যান্ডাম আমাদের বুক করা হয়েছে, যে ঝট করে একটা প্ল্যান হয়েছে আর আমরা ঝটঝট চলে এসেছি, তার জন্য এখানে আমরা হোটেলটা পেয়েছি, এই হোটেলটা নিয়েছি। প্রকৃতিটা এত ভালো লাগছে চারপাশটা। আমি পৌঁছে গেছি, এখন ফ্রেশ হব, ফ্রেশ হয়ে লাঞ্চ করতে যাবো একেবারে, কারণ ব্রেকফাস্ট করার আর টাইম পেলাম না। আর এই রুমটা নেওয়ার আর একটা কারণ হচ্ছে, এক তো আমরা মানে সাডেন চলে এসেছি, আর এখন থেকে সিজন শুরু হয়ে যাচ্ছে বলে না হোটেল কাছাকাছি পাইনি। আর এটা একদমই না লেকের অপোজিটে, মানে আমি এখান থেকে লেকে বোটিং করছে সবাই দেখতে পাচ্ছি। তো এই ভিউটার জন্য আমরা এই রুমগুলো বুক করেছি, তো এখান থেকে আমরা এই ভিউটা দেখতে পাবো। তো চলো আজকে ব্লগটা এই পর্যন্ত রাখছি, এরপর ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে বেরোবো, আর একটা ব্লগ স্টার্ট করবো। ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো পরে ব্লগে আবার সবার সঙ্গে দেখা হচ্ছে।
यो पहली नजर में।